আজকে আলোচনার বিষয় হলো রমজান মাসের ফজিলত। সকলে বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। পুরো মাসটায় কেউ কেউ বলেন প্রথম দশ দিন রহমতের আর মাঝের মাগফিরাত হল কি বলে নাজাত, এইভাবে ভাগ করেন, কিন্তু না, আসলে গোটা মাসটাই আল্লাহ রসুলের উম্মাত উম্মাতিদের জন্য, আমাদের আপনাদের জন্য এটা রহমত, বরকত, মাগফিরাত বয়ে এনেছে। মূলত রহমতের মাস গোটাটাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। এ কারণে যে অন্যান্য মাসগুলোতে আমরা ইবাদত বন্দেগী করে থাকি, আর এ মাসের ইবাদত বন্দেগী, দান খয়রাত, সদকা কিন্তু এক না। অন্যান্য মাসে যেমন আমরা একটি টাকা দান করেছি সওয়াব আল্লাহ তাআলা দশ টাকা সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়েছে, কিন্তু এমন একটা ফজিলতের মাস, এমন একটা রহমত বরকতের মাস, পুরুষ ভাইয়েরা, বাবাজিরা, এদের পাশাপাশি মা বোনেরাও খুব ভালো করে খেয়াল করবে। ওই মাস আর এই মাসের মধ্যে পার্থক্য হলো এটা যে একটি টাকা আল্লাহ রাস্তায় দান করলে সত্তর টাকা সওয়াব। যেরকম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সুযোগটা যতগুলো নবী রাসূলগণ এসেছেন, এই অফারটা কিন্তু আর কেউ পায় নাই। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। এই রোজাকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে, কোনো নফল নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদের যেমন তোমাদের ফরজ করা হয়েছিল অতীতে অন্যান্য নবীদের ক্ষেত্রে, এইরকম ধারাবাহিকভাবে কিন্তু এক মাস ছিল না, অল্প অল্প করেছিল। যখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটি মাস যখন ধারাবাহিক এই রমজান মাস ফরজ হয়ে গেল, তখন পূর্বের গুলো সব রহিত হয়ে গেল। এই জায়গাটাতে আল্লাহ তাআলা বুঝাতে যাচ্ছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় যে তোমরা এই রমজান মাসের ফরজিয়াত আদায় করার পরে এখান থেকে প্রশিক্ষণ লব্ধ যে তোমরা জ্ঞান অভিজ্ঞতা অর্জন করেছো, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর ক্ষেত্রে যে তোমরা সুবিধাটা পেয়েছো, এখান থেকে আশা করা যায় যে পরহেজগারিতা তাকওয়া অবলম্বন করতে পারো। এটা একটা মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মাসের ফজিলত কেন এত বড়, এত সম্মান কেন, এত গুরুত্ব কেন? এ কারণে যে আল্লাহ তাআলা বলছেন সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি, শাহরু রমাদান আল্লাযী ফীহিল কুরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা এমন একটা মাস যে মাসে মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা এমন একটা কিতাব যা লোকদের জন্য একটা পথ প্রদর্শক, মানুষের জন্য পথ প্রদর্শক একটা কিতাব। যে মহাগ্রন্থ আল কোরআন মানুষকে সত্য মিথ্যার পার্থক্য করে সত্যের দিশা দিতে পারে, পথ দেখাতে পারে, আলোর পথ দেখাতে পারে। আর আরো আলোর পথটাই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এবং রাসূলের পথ যেটা, সেটা হুদাল লিন-নাস, এটা মানুষের হেদায়েতের জন্য একটা কিতাব। তাহলে যে কিতাবটি মানুষের সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারে, যে মহাগ্রন্থ আল কোরআনটি একজন মানুষকে ভালো হওয়ার জন্য পথনির্দেশ দেখাতে পারে। পথ হলো দুইটা, একটা হলো আলোর পথ, একটা হলো অন্ধকার পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গাতে বলেন যে মানুষকে আল্লাহ তাআলা বাছাইকৃত করে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন, আর যারা গোমরাহি তারা অন্ধকারের দিকে থেকে যায়, আলোর পথ থেকে তারা কোথায় যায়? অন্ধকারের দিকে থেকে যায়। তাহলে এটা আমাদের জন্য একটা বড় মাধ্যম যে যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষের যেমন আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক তৈরি করতে পারে, একজন ব্যক্তি যেমন রোজার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করার মধ্য দিয়ে আল্লাহ তাআলার সাথে একটা সুসম্পর্ক, আল্লাহর মকবুল বান্দা হিসাবে, কবুলিয়ত বান্দা হিসেবে পরিগণিত হতে পারে। না হলে সেহরি আমরা যখন খেয়েছি মোটামুটি স্বাভাবিকভাবেই পাঁচটা নয় বা এগারো মিনিট পর্যন্ত, এই যে রাত্রে উঠে সেহরি খাওয়া, একবার সূর্য অস্তমিত হবে, ইফতারের সময় হবে, এর মাঝে যে লম্বা সময়টুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হালাল স্ত্রীগুলোকে হারাম করে দিয়েছেন, যেদের সাথে দিনের বেলা কোনো সময় রোজারত অবস্থায় তোমরা মেলামেশা করবা না, কথাবার্তা বলো সংযত হয়ে, অসুবিধা নাই, কিন্তু এর থেকে আর কিছু না। অথচ হালাল, কত বড় একটা নিষেধাজ্ঞা, যেরকম সুবহানাল্লাহ। দিনের বেলা খাওয়াকে নিষেধ করে দিয়েছে। ওই জায়গাটা সবচেয়ে দেখার বিষয় সেটা হলো আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এখান থেকে তাকওয়া, আল্লাহ ভীতি অর্জন করা যায়।
ইফতার করতে বসে পাঁচ মিনিট সময় আছে, এ সময় আমরা কেউ ইফতার করতে পারি না, অথচ ইফতারের আইটেমগুলো আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমরা সামনে নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জিকির আজকার করতেছি। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল করো, তাসবিহ তাহলিল জিকির আজকার আমরা করতেছি। অথচ আমরা অপেক্ষায় থাকি কখন আজান হবে, কখন সূর্য অস্তমিত হবে, কখন ইফতারের সময় হবে। আর যখন সময় হয়ে গেল, আজান হয়ে গেল, আল্লাহুম্মা বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আবু দাউদ শরীফ আসছে। কিন্তু যখন অর্ডার না হবে, হুকুম না হবে, সময় না হবে, তার আগ পর্যন্ত কেউ আমরা ইফতার করতে পারি না। এটা কার হুকুম? একমাত্র আল্লাহর হুকুম। ওই জায়গাটা হলো তাকওয়া। হুকুম না হওয়া পর্যন্ত আমরা কেউ ইফতার করতে পারি না। এত বড় সম্মান, এত বড় মর্যাদা আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন গোটা বিশ্বব্যাপী মুসলমানদের, সারা পৃথিবীর মানুষের জন্য মুক্তিকামী হওয়ার জন্য আল্লাহ তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে, যেই রহমত বরকত মাগফিরাতের মাসে, রমজান মাসে আল্লাহ তাআলা নাজিল করেছেন একমাত্র মহাগ্রন্থ আল কোরআন, মানুষের একমাত্র হুদা হেদায়েতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা আপনাদের সামনে বলতেছিলাম, যে তারা সালাত আদায় করবে, তারা যাকাত দিবে, রোজা রাখবে, আর শুধু তাই না, আল্লাহ তাআলার হুকুমগুলি তারা পালন করবে। সম্মান ফজিলতের ব্যাপারে আল্লাহ তাআলা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওটাও সহিহ বুখারীতে আসছে, মানে সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমানের সহিত সওয়াবের আশায়, ঈমান মানে বিশ্বাস, আল্লাহ তাআলা আছে এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা একজন আছে, বিশ্বাস করে আমরা ওই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আমরা আল্লাহর এই হুকুমাতকে প্রতিষ্ঠা করার জন্য, রোজা একটা হুকুম, এই হুকুমকে প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান, ঈমানের সহিত সওয়াবের আশায়, আত্মবিশ্বাস আছে বোধহয় সওয়াবের আশায়, যে ওই আল্লাহর হুকুমে ওই আল্লাহর প্রতি বিশ্বাস করে আমার মতকে আমি সবকে কোরবানি করে আমি এই রমজান মাসের রোজা রাখলাম। এই জন্য যখন সেহরি খাওয়া হবে, সেহরি খাওয়ার পরে দোয়া পড়ার পর আল্লাহ তাআলার কাছে আমরা এটা বলতে পারি যে আল্লাহ আজকে রোজাটা আল্লাহ তুমি সহি সালামতে আল্লাহ তুমি আমি যেন রাখতে পারি, আল্লাহ তুমি তৌফিক দিও। আমার পরিবারে যারা সদস্য আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী বউপুত্র আছে, সকলে যারা সেহরি খেয়েছে আল্লাহ তাদের রোজাগুলোকে আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের পর্দা দিয়ে বান্দাগুলিকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ। এই জন্য সওয়াবের সহিত, ঈমানের সহিত সওয়াবের আশায় রোজা রাখলো। ওমান কামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কিয়াম করলো, তারাবি পড়লো, নফল ইবাদত করলো, তাসবিহ তাহলিল করলো, জিকির আজকার করলো, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা এ মাসের সবচেয়ে উত্তম ইবাদত হলো আল্লাহর কালাম তেলাওয়াত করা। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য বাসাতে বসে বসে আপনি পড়তে পারবেন না, আপনার পতিন আছে, ছোট ভাই আছে, বাবাজি আছে, বাসা তারাকে পড়তে বলেন, তেলাওয়াত করতে পারবেন। বেশি বেশি আল্লাহ তাআলা, যে বাড়িতে যত বেশি আল্লাহ তাআলা তেলাওয়াত হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অগণিত রহমত হবে। এবার সহিহ মুসলিম শরীফে দুই হাজার পাঁচশো সাতচল্লিশ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলছেন? ইজা জা রমাদান ফাস আবওয়াবুল জান্নাহ ওয়া আফু আবওয়াবুন নার ওয়া যাফু শাইতান। ওয়া ফি রিওয়ায়াতিন যে আল্লাহ তাআলা বলছে যখন রমজান আসে তখন আল্লাহ তাআলা বলছে জান্নাতের দরজাগুলোকে আল্লাহ তাআলা মুমিন বান্দার জন্য খুলে দেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় যারা এই লম্বা সময় ধরে আল্লাহকে পাওয়ার জন্য কামনা বাসনাকে দূর করে দুনিয়ার সব কিছুকে প্রত্যাঘাত করে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাতকে পাওয়ার জন্য যারা রমজান মাসের রোজা রেখেছেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য আমাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দিলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু কি তাই, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। যেরকম আল্লাহু আকবার। এই অপশনটা কিন্তু অন্য কোনো কারোর ক্ষেত্রে বলা হয়, এটা রোজাদারদের ক্ষেত্রে বলা হয়েছে। আরেকটা হাদিস আসছে, গত কয়েকদিন আগে বলছিলাম যে কেউ আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য একটা যদি রোজা রাখে, তিরিশটার কথা বলা হয়নি এখানে, অন্তত একটার কথা বলা হয়েছে। একটা যদি কেউ আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখে আল্লাহ রাস্তায়, তাহলে জাহান্নাম আগুন থেকে, জাহান্নামের ইয়ে থেকে সত্তর হাজার বৎসর দূরে আল্লাহ তাআলার হাত তৌফিক। যেরকম সুবহানাল্লাহ। এ মর্যাদা কাদের? আপনাদের। এ মর্যাদা কাদের? আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর জান্নাতকে পাওয়ার জন্য যারা এই রমজান মাসের বহু কষ্ট করে রোজা রাখতেছেন, তারাবি পড়তেছেন, রাত্রিবেলা নফল ইবাদত পড়তেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, এই অপশন তাদের জন্য। শুধু তাই না, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া সাফফাতিল শায়াতিন, শয়তানগুলোকে আল্লাহ তাআলা কি করলেন? আবদ্ধ করে রাখলেন, জিঞ্জির দিয়ে বেঁধে রাখলেন। প্রশ্ন আসতে পারে যে হুজুর, শয়তানকে যে বেঁধে রাখা হলো, তারপরও তো মানুষ রোজা রাখার পরে রোজার দিন খারাপ কাজ করতেছে, অন্যায় কাজ করতেছে। জি, আমরা যতটুকু জানতে পেরেছি, অন্যান্য হাদিসগুলো যতটুকু জেনেছি, সবচেয়ে বড় বড় যেগুলো শয়তান তাদেরকে আবদ্ধ করা হয়েছে।
ছোট গলা এগুলো কিছুটা মানুষকে ধোকা দিতে পারে, কিছুটা মানুষকে বিপদগামী করতে পারে। কিন্তু সত্যিকার অর্থে আল্লাহর ভয়ে যারা রোজা রাখবে, আল্লাহর ভয়ে যারা রমজান মাসের ফরজিয়াত যারা আমল করবে, ওগুলোও কিন্তু তারা কিন্তু চান্স পাবে না। একজন ইবাদত বন্ধ করে আল্লাহর কাছে, তাহলে ওই ইবাদত বন্দগিটা আল্লাহর সাথে কানেকশন হওয়ার ক্ষেত্রে যেন কোনো দুর্বলতা না থাকে। আর এই দুর্বলতা যদি থাকে তাহলে শয়তান কিন্তু কিছুটা হলো সুযোগ নেবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে একটু ঈমান মজবুত করে যেন আমরা ফরিয়াদ করতে পারি যে আল্লাহ তুমি এই রোজারত অবস্থায় কোন ক্রমে যেন আমার দ্বারা অন্য ভাই কষ্ট না পায়, আমার দ্বারা রোজারত অবস্থায় অশ্লীল বাক্য যেন আমার প্রয়োগ না হয়, রোজারত অবস্থায় যেন আমার মুখ দিয়ে কোনো মিথ্যা কথা না বের হয়, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, সেই ইমানের উপর অটুট থাকবো। আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবেন, শয়তান তাকে আকৃষ্ট করতে পারবে না। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই মাসের কত বড় ফজিলত, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। যেমন একটা মাস, যে মাসে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন এই মাসে হাজার মাসের চেয়ে উত্তম, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তাহলে ওটাও কিন্তু এই রমজান মাসে। প্রথমে কোরআন মাজিদ নাজিল হলো রমজান মাসে, আবার এই মাসেই আল্লাহ তাআলা লাইলাতুল কদর নামক রাত্রিটা দিয়ে দিলেন। তাহলে কত বড় সম্মান, কত বড় মর্যাদা, কত বড় ইজ্জত। সাগরের মাঝে বড় বড় জলজগতে যারা বাস করে, তিমি বলেন আর বড় বড় প্রাণী বলেন যারা বাস করে, রহমতে এই মাসে আল্লাহর বান্দারা যখন রোজা রাখে তখন ওই জলজগতের সমুদ্রের নিচে থাকা সেই মাছগুলি, পশুগুলো, তারাও আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করে যে আল্লাহ তোমার ফরজ রোজা তোমার বান্দাগুলি রাখছে, আল্লাহ এদের ক্ষমা করে দাও। যেরকম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের পক্ষে কিন্তু সুপারিশ করছে আরেকজন প্রাণী। কত বড় ফজিলত, কত বড় সম্মান, কত বড় মর্তবা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মাসটিতে তার অনুমতি ক্রমে রূহ ফেরেশতা মণ্ডলীরা ঘুরায় দুনিয়ায় আসে যে বান্দারা কি চায়, বান্দাদের মনের চাওয়া পাওয়া কি। এ বিষয়গুলো কাদের জন্য? এ বিষয়গুলো একমাত্র আমাদের আপনাদের জন্য, যারা রোজা রেখেছেন, যারা সিয়াম পালন করছেন, যারা আল্লাহর ঘরে ফকির, মিসকিন, অসহায়, দরিদ্র, অনাথ। একজন ব্যক্তি ভালো ইফতার করতে পারে না, তাকে পার্টিসিপেট করলেন, একটু ইফতারি ওকে দিলেন, কিনে দিলেন, শ্রমিক ভাইদের প্রতি এহসান করলেন। এগুলো সব কিছুই কিন্তু এই রহমতের, মাগফিরাতের, এই নাজাতের মাসে আল্লাহ তাআলা এক্সট্রা সওয়াব বান্দার জন্য একটা বরাদ্দ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নাসাই শরীফে দুই হাজার একশো ছয় চমৎকার বলছেন, লিল্লাহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন মান হাররামা খায়রান ফাকাদ হাররাম। বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাদিসের মধ্যে কথাটা বলছেন, এ মাসে এমন একটা রাত আছে যেটা হাজার মাসের চেয়েও, সেটাই হলো কদরের রাত, সেটাও নাসাই শরীফে আসছে। আর এ কল্যাণ থেকে মূলত কোনো সবার জন্য কেউ যেন মাহরুম না হয়। এটা এমন একটা মাস, এ মাসের এমন একটা ফজিলত বয়ে এনেছে যে তিন শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সহজে ক্ষমা করতে চান না। প্রথম নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে যে শিরক করে, যেরকম নাউজুবিল্লাহ, ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরক করে যতক্ষণ তওবা না করবে, আল্লাহর পথে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে। দুই নম্বরে বলা হয়েছে বাবা মা, বাবাজিরা যারা আছো, সন্তান যারা আছো, আমাদের বয়সী যারা বড় যারা আছে, যাদের বাবা মা বেঁচে আছে, এটা একটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। এ দুনিয়ায় বাবা মা যার নেই, একমাত্র এই গ্যাপ, এই শূন্যতা একমাত্র সেই বলতে পারে। তাদের সাথে উত্তম আচরণ করা, কোনো ক্রমে অবাধ্য হওয়া যাবে না। যে অবাধ্য হবে তাকে আল্লাহ তাআলা মাফ করবে না, যতক্ষণ না ওই বাবা মা তার কাছে মাফ না নেয়। প্রশ্ন করবেন যে হুজুর, বাবা মা আমার উপরে খুব জুলুম করতেছে, খুব জুলুম করে। জুলুম করলেও দুনিয়ার জীবনে কোনো বাবা মার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আমাকে আপনাকে শরীয়ত দেয় নাই, এটা আল্লাহ তাআলার হাতে ছেড়ে দিতে হবে। কিন্তু দুনিয়ার জীবনে যে কদিন বেঁচে আছে বসে, এ কদিন অন্তত কোনো ক্রমেই তাদের অবাধ্য হওয়া যাবে না। এই রমজান মাসে বুড়ো বাবা মা, বৃদ্ধ বাবা মা শক্ত রুটি খেতে পারে না, একটা ভালো মন্দ ইফতার পারে না, হতে পারে সঙ্গত কারণে দুনিয়ার ছেলেরা সবাই ভিন্ন আছে, আপনারটাও হতে পারে, আমারটাও হতে পারে, এটা হওয়াটা অস্বাভাবিক কিন্তু না। কিন্তু দেখা যাক না, আমি ওই বাবা মা সন্তুষ্ট করার জন্য একদিন ইফতার নিয়ে বা একটু ইফতারের ব্যবস্থা করে, বা মাঝে মধ্যে আমি যে ভালো মন্দ খাবারগুলো খাচ্ছি একটু আমি তার হক আদায় করে তার কাছে দিয়ে আসি। আমার বাসা দূরে হতে পারে, কিন্তু এই খোঁজ খবর নেওয়াটা ইমানি নৈতিক দায়িত্ব আমার, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাবা মার কোনো ক্রমে অবাধ্য হওয়া যাবে না। আরেকটা কথা বলা হয়েছে জুলুম, কোনো মতেই জুলুম করা যাবে না মজলুম ব্যক্তির উপরে। যে জুলুম করে সে হলো জুলুম, আর যে মাজলুম, যার উপর অন্যায়ভাবে জুলুম করে সেটা মাজলুম। ওই ব্যক্তি কোন সমাজ জন্য যদি বুঝতে পারে এটা আমার ভুল হয়েছে কোন সমাজ জন্য, তারপর জুলুম করা যাবে না। রমজান মাসের বড় একটা ট্রেনিং, সেটা হলো নিজের রাগকে কন্ট্রোল করা। ওর থেকে আমি কিসে কম? ওরও জমি জায়গা আছে, ছেলে পিলে আছে, আমারও আছে, এর থেকে আমি কিসে কম? খামাখা একটা গন্ডগোল বাঁধিয়ে দিলাম, ফাটাফাটি মারামারি। যে উত্তম, আল্লাহ রাসূল বলছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত রাগ এত বেশি হয়ে গেছে ওই সময় ওই ব্যক্তি সবচেয়ে বীর যে তার রাগকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, ধৈর্যশীল হতে পারে। আমাদের বাঙালিদের এই হট হয়ে যাওয়াটা, এটা একটা বড় একটা ব্যারাম। কিন্তু রমজান মাসের শিক্ষা এটা নয় দাদু। অবশ্যই আমাকে আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে, কোন ক্রমেই যেন আমার উগ্রতা এটা যেন প্রকাশ না পায়। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদের জন্য, মুমিন বান্দাগণের জন্য চমৎকার করে আল্লাহ তাআলা এটা জানিয়ে দিয়েছেন। আজকে ফজিলতের মাসে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আল্লাহ রাসূল বলছেন, রাগিবা আনফু আলফু রাজুলুন দাখালাল জান্নাহ দাখালা আলাইহি রমাদান ইনসান ক্বাবলা আন ইয়ারফা। কি চমৎকার বলছে, ওই ব্যক্তির নাক ধুলায় মসৃণ হোক, মানে আল্লাহ রাসূল লানত করছেন যার কাছে রমজান মাস এসে গেল অথচ তার নিজের পাপগুলোকে আল্লাহ তাআলার কাছে পাপ মোচন করতে পারলো না। জোরে কর নাউজুবিল্লাহ। রাগিবা আনফু রাজুলুন দাখালাল আলাইহি রমাদান সুম্মা আনসালাখা ক্বাবলা আন ইয়ারফা। একটা সুযোগ আছে না আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য? এই সুযোগটা আসলো অথচ আল্লাহ তাআলার কাছে আমি আমার নিজের ক্ষমাগুলোকে, আমার নিজের ভুলগুলোকে, অপরাধগুলোকে আমি মাফ চেয়ে নিতে পারলাম না। সবচেয়ে বড় রগে বা আনফু মানে তার ধুলায় মলিন হোক। আল্লাহ রাসূল এটা খুবই করে ধিক্কার দিয়ে বলছেন। অন্যান্য হাদিসে বলছেন লানতপ্রাপ্ত সে হতভাগা। খুব ভালোভাবে খেয়াল করতে হবে। তাহলে বোঝা গেল রমজান মাসে সৎ কর্ম করার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এত বৃদ্ধি করে দেন যা বলার অপেক্ষা রাখে না। এই জন্য আসুন, সময় ক্ষেপণ করব না, সময়ের আলোকে টপিকের মধ্য দিয়ে ইম্পর্টেন্ট কথাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করাটাই হলো বুদ্ধিমানের, এটাই হলো পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এ মাসের ইবাদত বন্দেগীগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সালাত, আমাদের যাকাত, আমাদের দান খয়রাত সাদাকা, আমাদের roja, আমাদের সিয়াম, আমাদের যা কিছু ইবাদত আছে সবকিছু আল্লাহর জন্য যেন হয়। কার জন্য হবে? এটা আল্লাহর জন্য, কোন পৃথিবীর কোন মানুষকে দেখাবার জন্য নয়। মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, সূরা আনকাবুতে আল্লাহ তাআলা বলেছেন। একটা ভালো কাজ করবেন, এর প্রতিদান কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহর ঘরে আপনি দু হাজার টাকা দিবেন, এর প্রতিদান আল্লাহ আপনাকে দিবে। এই জন্য কাজ করার সুযোগ আছে, হিসাব নেওয়ার এখন কেউই নেই। রমজান মাসে দান খয়রাত সদকা ভালো কাজ করার সুযোগ আছে, কেউ হিসাব নেওয়ার কেউ নাই। কিন্তু এর প্রতিদান আল্লাহ পাক আমার আমলনামায়, আমার আপনার আমার আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আজকে রমজান মাসের ফজিলত, এ মাসের জয়টা খুতবা আছে, এক একদিন এক একটা বিষয়ের উপরে আলোচনা হবে। আজকে খুতবা থেকে যে কয়টা শিক্ষণীয় বিষয় আমরা পেলাম, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।